প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। দর্শক আজকে বেশ কিছু কালেকশন নিয়ে আসছি, সুন্দর সুন্দর কালেকশন, বিগ সাইজের, ঠিক আছে? খুব অল্প দামে দিয়ে দেবো আজকে আপনাদেরকে। আপনারা জানেনই তো মানিক পেজ টিভি নিজস্ব কালেকশন মানে উড়া দুরা অফার, ঠিক আছে? অনেক কম রেটে দিয়ে দেবো। তো এখানে সুন্দর সুন্দর প্রত্যেকটা জোড়া জোড়া প্রত্যেকটা থরের কবুতর, ঠিক আছে? তো আপনারা যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো আপনারা যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো প্রিয় দর্শক এই যে এখানে আরও আছে দেখেন, খুব সুন্দর সুন্দর জোড়া আছে। তো যারা কোনো চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমি দেরি না করে আজকে আপনাদেরকে দেখাবো আমার কালেকশনগুলো, চলেন শুরু করা যাক। প্রিয় দর্শক শুরুতে এক পেয়ার সাদা হোমা দেখায় আপনাদেরকে। এই দেখেন একবার ডিম বাচ্চা মাস্টার পেয়ার, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি, কোনো রকম মিশো কথা নাই। আপনারা জানেন আমি মিশো কথা খুব কম কই, ঠিক আছে? একবার এক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। সাইজটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ। এই দেখেন, যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের ভালো লাগে তাহলে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এই পেয়ারটার দাম চলছে 1500 টাকা, ঠিক আছে? আলোচনা সাপেক্ষে অবশ্যই আমি কিছু কম রাখুন, আপনারা আমার সাথে যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিছু কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর ঢাকার বাইরে এবং ভিতরে সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 500 টাকা, ঠিক আছে? এই যে পেয়ারটা ভালোভাবে দেখেন, আপনারা ভালোভাবে দেখে এরপরে নেবেন, ঠিক আছে? সাথে থাকেন, আরও আছে। দর্শক এখানে আরেকটা পেয়ার আছে, এটা হলো বাগদাদি হোমা, এটা বাগদাদি হোমা। এই যে দেখেন এই পেয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর, একবারে সাদা। এটা বাগদাদি হোমা পেয়ার। এই যে এই পেয়ারটা হলো বাগদাদি হোমা পেয়ার, ঠিক আছে? এই পেয়ারটার দাম 1500 টাকা, ঠিক আছে দর্শক? এই পেয়ারটার দাম 1500 টাকা। আর যদি আপনার সাদা দুই পেয়ার আছে, সাদা আছে দুইটা পেয়ার, এই পেয়ার আর হলো হোমা পেয়ারটা, যদি এই দুই পেয়ার আপনারা একসাথে নেন, ঠিক আছে, তাহলে মনে আপনাদের জন্য আমি সিক্রেট করে দিব, ঠিক আছে? আপনারা যে নেবেন দুই জোড়া একসাথে নেন আপনারা নিতে পারবেন, আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। প্রিয় দর্শক তার পাশে এক পেয়ার আছে বাগা, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পেয়ারটা বাগা। এটা পায়ে মোজা আছে অবশ্যই। এই যে এটা হলো নটটা আর এই যে এটা মাদিরা। এই যে দেখেন ভালোভাবে দেখে নেবেন আপনারা, সমস্যা নেই। এই যে পেয়ারটা, এই যে দেখেন, এই যে দেখেন পেয়ারটা আপনি ভালোভাবে দেখেন, দেখার পরে আমি দাম বলতেছি। বাগা পেয়ারটা, হ্যাঁ।
তো দর্শক, বাঘা পেয়ারটা যেই নেবেন এটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা, ঠিক আছে? এটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। অবশ্যই আলোচনার সাপেক্ষে আমি কিছু কম রাখবো, এটা যদি আপনি টেনশন ছাড়া থাকেন যে মানিক ভাই দাম বলে, অবশ্যই আমার পক্ষ থেকে আপনাদের জন্য ছাড় আছে, ঠিক আছে? আপনারা খালি যারই লাগবো খালি ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের জন্য কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন আমি সবসময় কম দিই আর কি, ঠিক আছে দর্শক? যারা নেবেন স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে এখানে এক পেয়ার আছে হলো আপনার চিলা, মাশাল্লাহ দেখেন বিগ সাইজ, এই যে এটা নর চিলা, এই যে পায়ে মোজাও আছে, আর এই যে এটা মাদি, এই যে পেয়ারটা দেখেন, এগুলো পুরান জাতের চিলা। এই যে দেখেন, এই যে চোখটা দেখেন, দেখেন আপনারা দেখার পরে দাম। আচ্ছা, যদি এই পেয়ারটা পছন্দ হয়ে থাকে তাহলে এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে? এই পেয়ারটার দাম হচ্ছে 1500 টাকা, অবশ্যই দামাদামি করা যাবে 100%, কোনো ভুল নাই, আপনারা দামাদামি করতে পারবেন। আর যারা আমার অডিয়েন্স, যারা আমার সাবস্ক্রাইবার, তাদের জন্য আরও ছাড় আছে। খালি ফোন দিয়ে বলবেন ভাই আমি আপনার সাবস্ক্রাইবার, আমার জন্য কত টাকা রাখবেন, অবশ্যই আপনাদের জন্য আরও ছাড় আছে, ঠিক আছে? যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর প্রিয় দর্শক, এক জোড়া সাপসিলা আছে, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাপসিলা পেয়ারটা মাশাল্লাহ। এই যে এই সাপসিলার পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, আর যদি সাপসিলার পেয়ারটা চিলার পেয়ারটা একসাথে নেন তাহলে আরও ডিসকাউন্ট আছে, কোনো সমস্যা নাই, আরও ডিসকাউন্ট আছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু পেয়ার মাশাল্লাহ, ঠিক আছে? এই পেয়ারটার দাম 1200 টাকা, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। ভালোভাবে দেখেন আপনারা, ভালোভাবে দেখে এরপরে নেবেন, কোনো সমস্যা না। আর যদি কেউ আসতে চান আসতে পারেন। আমার ঠিকানা হচ্ছে আপনার জিঞ্জিরা বাজার, কবুতরপট্টি, কেরানীগঞ্জ, ঢাকা, ঠিক আছে? তারপর দর্শক এখানে আরেকটা পেয়ার আছে গ্রিজেল, এখানে এক পেয়ার আছে সাদা গ্রিজেল জোড়া। এই যে দেখেন, এই যে মাদিটা, মাদিটা একটু যদি ময়লা হয়ে রয়েছে এটা গোসল দিলে ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। এটা চোখটা হলো সাপসো, আর এই যে নটটা, নটটা পুরো ডালিম চোখ, এই যে নটটা, ঠিক আছে? আর এই যে জোড়াটা, এই যে দেখেন জোড়াটা মাশাল্লাহ বিগ সাইজ দর্শক, কোনো রকম ছোটো সাইজ কোনো কবুতর নাই আমার কাছে, সব বিগ সাইজ। এই যে দেখেন, এই দেখেন নটটা কিন্তু খুব সুন্দর, এই দেখতেই পাচ্ছেন নটটা কিন্তু খুব সুন্দর, মাদিটাও মাশাল্লাহ খুব সুন্দর। এই যে পেয়ারটা, তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা, ঠিক আছে? এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা, অবশ্যই দামাদামি করা যাবে। আমি আগে জোড়া কবুতরগুলো দেখাই, পরে আস্তে আস্তে আপনি সিঙ্গেল কিছু কম দামি কবুতর দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন।
দর্শক, তারপর আছে এখানে এক পেয়ার কালো, এই যে ময়না জাকটা মাদি, ঠিক আছে, ময়না জাকটা মাদি আর কালো জাকটা নর, ঠিক আছে। এই দুইটা মিলে পেয়ার। যদি পেয়ারটা কেউ নিতে চান নিতে পারেন, আর যদি আপনি সিঙ্গেল কারো মাদি লাগে অবশ্যই আপনার মাদি নিতে পারবেন, কারণ অনেকে সিঙ্গেল মাদি লাগে, আপনার চাইলে সিঙ্গেল মাদিটাও নিতে পারবেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম চাচ্ছে 1200 টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কম রাখা যাবে, ঠিক আছে। ভালোভাবে দেখেন, আপনার ভালোভাবে দেখে নেবেন। এই মাদিটা আমি একটু দেখাই কাছ থেকে, এই যে দেখেন, এই যে নটটা, ঠিক আছে। তার পাশে এক জোড়া খাকি আছে দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু খাকি পেয়ারটা, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে খুব সুন্দর একটা খাকি, মাশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। এই যে দেখেন, তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম চাচ্ছে 1500 টাকা, খাকি পেয়ারটা, খাকি পেয়ারটার দাম চাচ্ছে 1500 টাকা। প্রত্যেকটা মাল আলোচনা সাপেক্ষে কিছু অবশ্য কম রাখা যাবে। আর আপনি তো জানেন, নাহলে বলবেন মানিক ভাই এটা কী করেন, আপনি নিজস্ব চ্যানেল নিজস্ব কালেকশন কম দিবেন না, অবশ্যই কম দেবো, কোনো রকম টেনশন নাই আপনারা, ঠিক আছে। এই যে খুব সুন্দর খাকি পেয়ারটা, এই যে দেখেন, এটা খুব সুন্দর পেয়ার। যারই লাগবে স্ক্রিনশট মেরে আমার ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ঠিক আছে দর্শক। তারপর প্রিয় দর্শক, এখানে এক জোড়া চিলা আছে, কালসা, কালসা কালারের মধ্যে আর কি। মাদিটা মাকড়া, এই যে মাদিটা, মাদিটা মাকড়া মাদি, আর নটটা সাপসোকের। এই যে দেখেন, এই যে পেয়ারটা মাশাআল্লাহ, এই পেয়ারটা কিন্তু খুব সুন্দর। তো এই পেয়ারটা যদি আপনি নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম 1000 টাকা, দামাদামি করা যাবে অবশ্যই, 1000 টাকা মাত্র, ঠিক আছে। কেউ দেরি করবেন না, যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় দর্শক, এখানে আরেকটা পেয়ার আছে গ্যাস উল্লি, এই দেখেন খুব সুন্দর মাদিটা, মাশাআল্লাহ মাদিটার কালার অস্থির, মোবাইলে কেমন দেখাচ্ছে আমি জানি না।
খুব সুন্দর।
এই যে দেখেন খুব সুন্দর, এই যে নটটা, নটটা মাথাটা দেখেন পুরো হ্যামার মাথা,
তাও এমনি চলে যেতে পারবেন
দেখছেন। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটা আজকে অফারে মাত্র 800 টাকা দিয়ে দিলাম, 800 টাকা
ভাই, একটু কমায় দেন, একটু কমায় দেন ভাই, মানিক ভাই একটু কমায় দেন।
দিব ভাই, ঠিক আছে। তো দর্শক, আমার জোড়ার কবুতর যা ছিল সব দেখান শেষ। ওখান থেকে আমার দুইটা মার্কা মারা খাকি, এই যে দেখেন, এই যে দর্শক দেখেন খুব সুন্দর খাকি মুসালদম নর, দুইটা আছে, হ্যাঁ দুইটা আছে, দুইটা আমি দুইটা একসাথে রাখলে মারামারি করে, সেজন্য আর কি ঝামেলা করে দুইটা একসাথে রাখলে, ঠিক আছে। এই যে নরটা দেখেন, আর এই যে পাশে আরেকটা নর, আমি দুইটা নর একসাথে দেখাই, এই যে আরেকটা নর।
কালকাগুলা মানায় এ ভাই, কালকাগুলা মানায়
তো এই দুইটা নর যদি কেউ একসাথে নিতে চান একসাথে নিতে পারেন, ঠিক আছে। এই দুইটা নর নিলে 1000 টাকা,
এমন করেন না, এমন করেন না।
দিয়ে দিলাম 1000 টাকায় খাকি মুসলদম, যান দিয়ে দিলাম।
যখন আমি যাবো
এই যে দুইটা নর, এই যে দুইটা নর, এই যে একটা, এই নরটা কিন্তু সুন্দর, ঠিক আছে?
যামু গা যামু না
দুই নর মাত্র 1000 টাকা।
না ভাই, বুঝতেছি ভাই, এই দুইটা দিন ধরে আমার জানের জান।
আচ্ছা দর্শক, এরপর যদি আপনাদের কারো সাদা নর লাগে, সাদা দুইটা নর আছে আমার কাছে, সাদা বাগদাতি নর, এই যে দেখেন, এই একটা নর সেম কোয়ালিটি আর একটা নর আছে, আমি এটা দেখাই, এই যে এটা দেখেন, এই যে এটা দেখেন, ঠিক আছে?
আমি কাল পরশু দিন ইয়ে দেখছিলাম কই গিরিবাজ আছে না, গিরিবাজ এক নম্বর চোখ
সাদা বাগদাতি দুইটা নর, এই যে এটাও নর, একবার সেম কোয়ালিটির এই যে আরেকটা নর আমি দেখাই,
5 থেকে 600 টাকা জোড়া।
এই যে আরেকটা, এই যে দেখেন, এই সেম কোয়ালিটির দুইটা নর, ঠিক আছে?
লড়লে
দুইটা নর যদি কেউ একসাথে নেন 1200 টাকা।
চোখ দেখলে
অবশ্যই আলোচনা সব কিছু দামাদামি করা যাবে।
দাম ওখানে মাল সব আঙ্গুর হেনে তো পাইকার হয় না, ফোন থেকে মাল লয় ওই হাটের থেকে, কটার থেকে বহে 2টার থেকে নিয়ে বহে।
এই দেখেন সুন্দর নরগুলা, দুইটা একই, দেখছেন রং লাগানো, দুইটা একই, একই ঘরে আছিল, দুইটা নর হয়ে গেছে, ঠিক আছে?
আরে
দর্শক খুব সুন্দর এখানে আরেকটা নর আছে কালো, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এই যে কালো, যদি কারো কালো নর লাগে অবশ্যই নিতে পারেন।
হইলো এটা
আরেকটা নর আছে চুইঠাল, এই যে একটা নর, এই যে একটা চুইঠাল নর, এই যে এই দুইটা নর যদি কেউ একসাথে নেন, দুই নর 1000 টাকা। এই যে এই নর, এই যে এই নরটা আর এই চুইঠাল নরটা এই যে পাশাপাশি আছে, এই দুইটা নর যদি কেউ একসাথে নেন 1000 টাকা, ঠিক আছে? দামাদামি করা যাবে অবশ্যই আলোচনা সাপেক্ষে। দর্শক এরপর আসলাম হলো দাপড়িতে। এই যে এখানে যা আছে এভরিথিং সব মাদি, এভরিথিং সব মাদি, এই যে দেখেন সব মাদি।
আপনি দিছেনই তো তিনটা, 2 লিটার পানি দিলে 5টা।
দর্শক যদি একটু অন্ধকার লাগতেছে অবশ্যই আপনি বুঝে নেবেন, এই যে সব মাদি, এই যে দেখেন, এই যে মাদি, এই যে বাগাটা মাদি, এই যে এইটা মাদি, ঠিক আছে?
আপনি উনি কইছে যে তিনটা দিতেন, 1 লিটার পানি দিতে তিনটা,
তারপরে খাকিটা মাদি,
2 লিটার পানি আমরা যে খাই ওরা কিন্তু কম দেয়।
এই যে এগুলো সব মাদি, এখানে যা আছে সব মাদি। এই যে একটা কাজী মাদি আছে খুব সুন্দর, এই যে একটা কাজী মাদি আছে খুব সুন্দর, এই যে দেখেন, এই যে চুইঠাল খুব সুন্দর মাদিটা।
অত কামই না, পাতলা মানুষ অস্তে খাও, অস্তে খাও, পানি এমনি
এই মাদিটা যদি কেউ নিতে চান, এখান থেকে যেটাই নিতে চান, এখান থেকে এভারেজ 400 টাকা পিস, এভারেজ 400 টাকা পিস।
পানি এমনি খায় না, সিগারেট দাও, পানি পিস খাও। আর তোমার এই অবস্থা কে?
প্রত্যেকটা কবুতর হাই ফ্লায়ার কবুতর, প্রত্যেকটা কবুতর হাই ফ্লায়ারের, ঠিক আছে?
খালি পাতা ওকে, খালি পাতা ওকে।
প্রত্যেকটা কবুতর হাই ফ্লায়ার কবুতর, সব মাদি। যেটাই নেবেন, এখানে কয়টা মাদি আছে? 1 2 3 4 5 6 9টা মাদি আছে, ঠিক আছে? 400 টাকা পিস, এভারেজে 400 টাকা পিস, ঠিক আছে?
ওই যাবে খাবে না?
তো দর্শক আপনারা জানেন আমার কাছে আরও কবুতর কালেকশন আছে, আমি বেশি বড় করবো না ভিডিও, কম কম ভিডিও দিব। তো আপনারা যারাই নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করেন আমার সাথে, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।